কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে চারখাই বাজারে। তো এখান থেকে আমি সুতারকান্দি বর্ডারে যাব ইন্ডিয়ার। তো আমার গাড়িটা খালি হয়েছে, চুড়খাইতে আমি মাল নিয়ে আসছিলাম, আমার গাড়িটা খালি হয়েছে। এখন আমার আবার সুতারকান্দি বর্ডারে গিয়ে পাথর লোড করতে হবে। তো অলরেডি আমি সুতারকান্দি বর্ডারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আরেকটি কথা, আমার পেজে যদি আপনি নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব এবং পেজ ফলো করে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমি আছি বিয়ানীবাজার রোডে। রাস্তাটা একটু সিঙ্গেল, কিন্তু আসলে গাড়ি চালাইয়া মজা আছে। আর এটা হচ্ছে জিরো পয়েন্ট। তো এদিকের পূর্ব পরিচিত যারা আপনারা চিনবেন ভালো। আর আমি প্রায় শেওলা ব্রিজের কাছাকাছি আছি। তো এদিকে আসলে সিএনজি গাড়ির একটু চাপ বেশি থাকে, তো কিছু করার নাই, আমাদের যেহেতু লোড গাড়ি একটু দেখে শুনে চালাতে হয়। তো অলরেডি এই মুহূর্তে গাড়ি খালি আছে, এই জন্য একটু টাইনা টুইনা যাইতেছি। আর অলরেডি শেওলা ব্রিজের উপরে আছি। তো শেওলা ব্রিজটা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মূলত হচ্ছে ব্রিজের ভাড়া দিতে হবে, তো বাঁশ দিয়ে আটকাই রাখছে, তো আমি তাদেরকে ভাড়া দেওয়া লাগবে। তো অলরেডি আমি ভাড়া দিয়ে দিছি, আমার ভাড়া হচ্ছে 85 টাকা আমার গাড়ির ভাড়া। আর হাতের ডাইনে গেলে হচ্ছে বিয়ানীবাজার। আমি অলরেডি বামে নিয়ে সুতারকান্দি বর্ডারের রাস্তায় ঢুকছি। আসলে
রাস্তাটা অনেক ভাঙ্গাচুরা, যার কারণে আপনাদেরকে সম্পূর্ণ রাস্তার ভিডিওটি আমি দেখাইতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আর অলরেডি আমি ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি। বর্ডারটা কিন্তু একটু সামনে, যেটাকে বলা হয় স্থলবন্দর, কিন্তু আমি মূলত স্থলবন্দরে যাবো না, কারণ আমার মালটা বাংলাদেশ থেকেই লোড হবে। এই জন্য আমি আপনাদেরকে বর্ডারের ভিতর দেখাইতে পারলাম না। আর আমি যেখান থেকে পাথর লোড করবো, এই যে এই জায়গায় দেখতেছেন, এখানে আমাদের কোম্পানির আর একটা গাড়িতে পাথর উঠতেছে। এই গাড়িটার পরেই আমার গাড়িটা লোড হবে, এই জন্য আসলে আমার একটু অপেক্ষা করা লাগতেছে, কিছু করার নাই। যদিও এই গাড়িটা আগে লোড হইতেছে, সমস্যা নাই, আমরা কিন্তু একসাথেই এখান থেকে গাড়ি টান দিব। তো একটু গাড়িতে খাওয়া দাওয়া করে আসা, গাড়িতে একটু বইসা রেস্ট করতেছি, যেহেতু মনে করেন আবার লোড হওয়ার পরে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই কথাটা আমি আপনাদেরকে বলা হয় নাই আগে। তো আমি আসলে পাথরটা নিয়ে কুমিল্লার দিকে যাব, ব্রাহ্মণবাড়িয়া হয়ে। আর এখানে আসলে মানুষ অনেক কষ্ট করে কাজ করতেছে, এগুলো দেখে আসলে অনেকটা কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই। তো অনেক ছোটো ছোটো পোলাপাইনও দেখলাম এই জায়গায় কাজ করতেছে, বিষয়টা দেখে আসলে অনেক কষ্ট লাগলো। যাই হোক, এদিক থেকে আল্লাহ তাআলা যেই কর্মই করি না কেন আল্লাহ তাআলা ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া জানাই। তো এখানে অলরেডি আমার গাড়িতে লোড দেওয়ার জন্য ফেলুডারও চলে আসছে। এখানে ফেলুডারগুলো মনে করেন এক জায়গায় লোড দিয়ে পরবর্তীতে আবার অন্য গাড়ি লোড দিয়ে দেওয়ার জন্য চলে যায়। তো আমি অনেক সময় দাঁড়াইছিলাম, ফেলুডার আসছে, এখন আমার গাড়িটা লোড হবে। আর আমি আবারও বলছি, আমার পেজটা একদমই নতুন এবং ইউটিউব চ্যানেলটাও নতুন। তো আপনারা পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো অলরেডি আমার গাড়িটা লোডের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আসলে লোড দিতে তেমন একটা সময় লাগবে না, যেহেতু ফেলুটার দিয়ে লোড দিতেছে। আগের যুগে তো মানুষে মাথা দিয়ে বা বিভিন্ন বেল্টের মাধ্যমে মালগুলো লোড করতো, এখন আর এই দিন নাই, এখন যাই হচ্ছে শর্টকাটে হচ্ছে। এই মুহূর্তে আমার গাড়িটা লোড হয়ে গেছে। তো ভাবলাম একটু অপেক্ষা করি, যেহেতু লেবারে মালগুলা ফিনিশিং করতেছে। তো ফিনিশিং করা শেষ, এই মুহূর্তে আমি গাড়িতে উঠতেছি। গাড়িটা একটু স্টার্ট দিয়ে উপরের দিকে নিতে হবে। উপরের দিকে নেওয়ার পরে একটু চালানের জন্য অপেক্ষা করা লাগবে, তারপরে তারা চালান দিবে। চালান দেওয়ার পরে আমার গাড়িটা নিয়ে বাইর হইতে হবে। আর আমার এই চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এই জায়গায় নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। অবশ্যই এগুলো পাওয়ার জন্য আপনারা কিন্তু পেজ এবং চ্যানেল ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারছি কিনা আমি জানি না, আপনারা কমেন্ট করে বলে দিবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আর